না বাড়ায়।
আমরা আজকে আমবাড়ি হাটে এসেছি। এখানে অসংখ্য গরু বিভিন্ন স্থানীয় লোকজন হাটে নিয়ে এসেছে। হ্যাঁ, অনেক গরু, বিশাল হাট, ঐতিহ্যবাহী আমবাড়ি হাট।
ভাই দাঁড়ে কি দেখবেন হাটের অবস্থা
হ্যাঁ ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ভাই? আমার তো বাড়ি হলো পার্বতীপুর ভাই।
পার্বতীপুর।
পার্বতীপুর।
কয়টা গরু নিয়ে আসছেন? কয়টা বিক্রি করছেন?
গরু নিয়ে আসছিলাম 7টা ভাই, বেচছি ভাই, বেচছি 5টা বেচছি ভাই।
কয়টা বেচছেন? 5টা বেচছেন, আর দুইটা আছে।
আর বর্তমানে এখন 2টা আছে ভাই। এই দামুর 2টা ভাই, সাইওয়াল দামুর
শাহিওয়াল দামর। এটার দাম কত যাচ্ছেন?
ভাই। এটা যাচ্ছি আমি 42 চাইছি ভাই।
42। এই যে এটা দাগ কিসের দাগ
ওটা এমনিতে লাগছিল ভাই, লাগছিল।
লাগছিল?
বাচ্চা ভালো মানের বাচ্চা ভাই, একদম নাভি টাভি সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা। তো যাক, প্রত্যেক হাটেই আসেন আপনি? প্রত্যেক হাটেই আসেন।
জি ভাই জি ভাই, গ্রামে কিনি ভাই, গ্রাম থেকে নেই আর হাটে হাটে বিক্রি করি ভাই।
গরু কোথা থেকে সংগ্রহ করেন? গ্রামে কিনে এখানে? আচ্ছা আচ্ছা। যাক, তা মোটামুটি প্রত্যেক হাটেই বেচা বিক্রি ভালোই হয়।
মোটামুটি ভালো ভাই।
এখানে কিনতে আসে কারা? কিনতে আসে কারা?
সব বাইরে থেকে আছে ভাই, নরসিংদী, কুষ্টিয়া, পাবনা, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, বগুড়া, সব জায়গা থেকে এখানে আসে।
হ্যাঁ, মানে সারা দেশ থেকেই লোকজন আসে এখানে গরু কেনার জন্য। যাক, আপনারা হাটের পরিবেশ কেমন? হাটের ম্যানেজমেন্ট
আচ্ছা, মোটামুটি খুব ভালো,
আপনারা মোটামুটি সন্তুষ্ট?
সন্তুষ্ট আছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনার সঙ্গে একটু ফটোতে আসি। ঠিক আছে, দেখা হবে ভাই।
আচ্ছা ভাই।
হুম।